হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বরাবরের মতো আমি রাশেদ, আপনারা দেখতেছো ওয়ান এক্স বেডের ভিডিও। তো ওয়ান এক্স বেট মানে হচ্ছে এখানে গেম খেলা, আর আমি হচ্ছে প্রচুর গেম খেলি। যতটুকু চেষ্টা করি, যতটুকু পারি তোমাদের সাথে গেমগুলো শেয়ার করি। আর সবসময়ের মতো আজকেও একটা গেম খেলবো, সেই গেমটা তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা, আর জানাবো গেমটা কি আসলে সবার জন্য খেলার উপযোগী কিনা, কিংবা সবাই খেলে কি আনন্দ উপভোগ করতে পারবা কিনা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো একটা গেম জয়েন করি। গেম জয়েন করার জন্য আমরা চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর এখান থেকে আমরা এখন সিলেক্ট করব একটা গেম, যেটা কিন্তু আমরা খেলবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে ডিলাক্স কার্ড। ডিলাক্স কার্ড থেকে কিন্তু আমরা সর্বোচ্চ একশো গুণ পর্যন্ত টাকাও ইনকাম করতে পারবো। তো চলো খেলি আর দেখি আসলে কীরকম ইনকাম করতে পারি। তো বরাবরের মতো প্রথমেই আমি হচ্ছে পাঁচশো টাকা বাজি ধরবো। আমি পাঁচশো টাকা সিলেক্ট করলাম। দেখো এইখানে আমার কোনো কার্ড কিন্তু সিলেক্ট হয় নাই। তো আমি আবার প্লে দিই। এইবারও কিন্তু কোনোটা কিন্তু ম্যাচ হয় নাই। তো ম্যাচ না হলে তো আসলে টাকা পাবো না, আর টাকা না পেলে আনন্দ আসবে না। চলো আরেকবার ট্রাই করি। বন্ধুরা এইবারও ব্যাড লাক, এইবারও ব্যাড লাক, খুবই খারাপ। তো চলো টানা কয়েকবার খেলি, আশা করি আমাদের গেমটা হতাশা করবে না।
তো দেখো দুইটা ফ্রি স্পিন পেয়ে গেছি, দুইটা কিন্তু হয়ে গেল। কিন্তু কপাল খারাপ এমনই, কোনোটাতে কোনো টাকাই পেলাম না। চলো আরেকবার যাই। আমার কপাল আসলে এত খারাপ হওয়ার কারণ কি আমি সেটা আসলে ধরতে পারতেছি না। এইবারও ফ্রি ম্যাচ, সাথে ষাটটা ফ্রি স্পিন এবার গাইজ, এবার ষাটটা ফ্রি স্পিন। দেখি এবার ষাটটা ফ্রি স্পিনে কি হয়। অলরেডি কিন্তু দুই হাজার টাকা এবার প্রথম চলে আসছে। তো আবার দুইটা ফ্রি স্পিন আবার যোগ হইছে। তো এবার আবার এক হাজার টাকা আসলো আরো। তো গাইস এই প্রথমবার পাঁচ হাজার পাঁচশো টাকা পেলাম, যেটা আসলে অনেক বড়। যাক ভাল লাগছে, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে গেলাম ফ্রি স্পিনে। এমনি তো স্পিনে টাকা পাই না। তো এইবারও কিন্তু তিনটা ফ্রি ম্যাচ হলো, সাথে আবার সাথে সাথে দুইটা ফ্রি স্পিন। দেখো আবার তিনটা, আবার থ্রি ম্যাচ, চারটা স্পিন, টোটাল নয়টা, আবার সেমভাবে ফ্রি স্পিন পেয়ে গেলাম। দেখি এবার কোনো টাকা পয়সা পাই কিনা। আবার থ্রি স্পিন, থ্রি ম্যাচ, দুইটা আরও ফ্রি স্পিন, মানে টোটাল এগারোটা। দেখা যাক। যাক দুই হাজার টাকা পেয়ে গেছি। আবার দুইটা ফ্রি, না আবার মানে মোট তেরোটা হলো। আর টাকার দিক দিয়ে শুধুমাত্র দুই হাজার টাকায় জিতছি। লাস্ট স্পিন, আবার থ্রি ম্যাচ, যাক এক হাজার টাকা আসলো। তো তেরোটা ফ্রি স্পিনে মাত্র তিন হাজার টাকা পেলাম গাইস। যদিও টাকার অঙ্ক আসলে খুবই কম, খুবই কম, এটা মানতেই হবে। তো কি আর করার, কিছু করার নাই, কপালটাই আজকে খারাপ। যারা যারা ভিডিও আমার ভিডিওটি দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আজকের মতো আর এই গেমটা খেলবো না, আজকের মতো এই গেম থেকে লিভ নিব।
পরে আরেকটা সময় আবার খেলবো, দেখবো আসলে এখনই আমার কপাল খারাপ না সব সময়ের জন্যই এই গেমটাতে কপাল খারাপ হয়। আর গাইস, তোমরাও গেমটা খেলো, তোমরাও তোমাদের খেলার এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করো। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।